সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু সোমবারে বসে। আজ সোমবার ২০ জুন ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন গাভী গরু বিক্রি হচ্ছে এই জায়গায়। তো এই গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেতাবগঞ্জ হাট থেকে সেই তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই। আপনার চাচা গাভীর বয়স কয় দাঁত?
হ্যাঁ জি,
৬ দাঁত বয়স। এই যে দেখছেন যে গাভী ৬ দাঁত বয়স। বাচ্চা আরিয়ানা বকনা?
বাটি বেটি বেটি
দামুর, মানে বেটি বকনা।
বেটি বেটি।
আচ্ছা আচ্ছা, এই যে বেটি বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে গাভীটার?
250,
২.৫
2.5 কেজি
2.5 কেজি ভাই।
কেজি দুধ হয়, তাহলে তো ভালোই হয়। কত চাইলেন দাম? কত চাইলেন?
গরুর দাম চাইছে 75, দাম করা ভাই 70 ভাঙায় 2000 3000 কম 70,
৭৫ চাচ্ছিলেন, ৭০ ভাঙ্গিয়া দাম কষে।
হ্যাঁ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা?
72 71 হইলে দিয়ে দিন।
৭২ ৭১ হলে বিক্রি হবে। ও এর বাচ্চা ওকে দুধ খাইতে দেয় না কেন? এই যে পা ধরতেছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ৭১ ৭২ হলে বিক্রি হবে না? এই যে ৭১ ৭২, ৭১ ৭২। এই যে আমরা ৪ দাঁত বয়স। ও বয়সটা হালকা, বয়সটা হালকা। ৭১ ৭২ হলে বিক্রি করতে চাই। আমরা যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। কত ভাই দাম? কত? ৫০। কয় দাঁত বয়স গাভীর? ৪ দাঁত। বকনা বাচ্চা। কত বলে? কত বলে? ৪৫ ৪৮। বেচা বিক্রির দাম ৪৯ হলে দিয়ে দেবেন, ৪৯ হলে। এখানে একটা দেখছেন, তখন থেকে কিন্তু দাম দর চলছে, পকেটে টাকা ঢুকাই দিচ্ছে। ভাই কি টাকা ঢুকাই দিল পকেটে?
টাকা ঢুকা দিল ভাই, ব্যাগ দিয়ে দিল, গরু দিবে না।
ও আপনি দাম দিয়েছিলেন?
দাম দিয়েছিলাম,
কত দিয়েছিলেন ভাই?
দাম দিয়েছিলাম ৭৫,০০০, ৫০০ কম।
ভাই কত চাইলো? ওনারা কত চাইলো?
ওনারা চাইছে 2 কম ৮০।
২ কম ৮০, আর ৭৫,৫০০। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আড়িয়া বাচ্চা, এই যে ৭৫,৫০০ এবং ২ কম ৮০। কয়টা কয়টা দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। আমরা এখন একটু এই পাশে চলে আসতে চাই।
ভাই কি দাম দর চলছে? কত উঠছে দাম ভাইয়া? 48 পর্যন্ত। এই যে গাভী আর বাচ্চা, এটা বকনা বাচ্চা, বকনা। 48 পর্যন্ত বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট? 52। 48 আর 52। গাভীর বয়স ভাইয়া কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দুধ কতটুকু আসতেছে ভাই? 1.5 কেজি। আচ্ছা আচ্ছা, 48 এবং 52, এইটা দাম দর চলছে। ভাইয়া আপনার?
হ্যাঁ ভাইয়া, কি খবর?
হ্যাঁ, কি খবর?
মাল টাল তো কিনেছেন উনি।
হ্যাঁ, গাভীর বয়স? জোয়ান, প্রাপ্তবয়স্ক। আচ্ছা আচ্ছা, এই যে জোয়ান। আর বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা, মানে বকনা বাচ্চা, অনেকে দামুর বাচ্চা বলে এই বেটি বাচ্চাকে। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65। কত বলে ভাই?
52, 53।
52, 53। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা বিক্রি 55, 56 হইলে দিব।
55, 56 হলে বিক্রি করবেন। এই যে দেখছেন, 55, 56 হাজার হলে বিক্রি হবে। দুধ কতটুকু আসে ভাই?
2.5।
1.5 কেজি। ওকে, ধন্যবাদ। এখানে একটা দেখছি, কার আপনার? গাই বাচ্চা কত দাম? কত? কত? 60,000। 60,000 চাওয়া দাম গাই বাচ্চার, বকনা বাচ্চা। কত বলে? কত বলে? 58 বলছে। হ্যাঁ, 58 বলে ফেলছে। 55, 51 বিক্রি দাম। এটা কার? মালিককে? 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 উনি ভাই আপনার? ওই যে ওইটা কার? আপনার? ওইটা কত চাইলেন? কত?
দাম 55 চাইছি,
ও 55 চাচ্ছেন। কত বলতেছে? কত?
47, 48।
47, 48। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন ওটা?
হ্যাঁ, 49,
49, 50 হলে বিক্রি হবে। এই ছেলে তথ্য উল্টা পাল্টা তথ্য দিচ্ছে, মানে বলতে পারছে না আর। 49, 50 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা।
এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কততে বিক্রি হয়েছে? 55। এই যে দেখছেন গাভী, এই যে দেখছেন নাভি ঝুলানো আছে, আড়িয়া বাচ্চা, 55,000 বিক্রি হয়েছে। এটা কয় দাঁত বয়স চাচা? কে নিছে? কে নিছে? ও চাচি আসসালামু আলাইকুম, আপনি কিনলেন? এটা কি পুষবেন? পুষবেন? 55,000। আর কেমন? ও 55,500, লেখাই সহ 56 পড়ে গেল।
বেশি 5.5।
ও লেখাই সহ 55.5, 56.5। আচ্ছা আচ্ছা, কি এটা সন্তুষ্ট? কিনে সন্তুষ্ট? দামটা কেমন পাইলেন বলেন তো?
দাম দিয়া কি করবে, বাড়ি পুষবো এখন।
দাম দিয়ে কি হবে, এটা পছন্দ হয়েছে কিনছেন না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই যে আপনার এখান থেকেই ভালো কিছু হোক। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যেখানে একটা ক্রস জাতের দেখছি আমরা, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা, হাটের কি অবস্থা?
হাটের অবস্থা ভালো না, গাই গরু বেচা কিনা নাই,
গাই গরু বেচা কেনা নাই, সব আড়িয়া গরু বেচা কেনা হচ্ছে
আড়িয়া গরু খায় দিব্যি হিসেবে বেচা কিনা হচ্ছে।
তাই নাকি? তো কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 150। আচ্ছা, এই যে ক্রস জাতের ষাঁড় বাচ্চা, সাথে গাভী। কয় দাঁত বয়স গাভীর? 4 দাঁত বয়স, 150 চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত? 20-22। বিক্রির দাম কেমন?
30 পাঁচ
30 পার। 130 পার হলে বিক্রি হবে। এই যে দেখছেন 130 পার। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।